নমস্কার, শুভ সকাল। আজ হচ্ছে 15ই আগস্ট, 78তম স্বাধীনতা দিবস। আর আমি এই মিষ্টি একটা সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। সবাইকে 15ই আগস্টের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে 8টা। তো আমি এখন থেকে ভিডিওটা শুরু করি। আজকের দিনের কথা মানে দেখলে মনে পড়ে যায় সেই ছোট্টবেলার কথা আমাদের, আমার নিজের। আগে যখন এই 15ই আগস্ট দিনটা আসতো তখন একদম সকাল সকাল ঘুম থেকে উঠতাম, বলতে পারো একদম ভোর 4:30 5টে নাগাদ। তো কেন ফুল কুড়াতে হবে যে, যখন আমি ঠিক প্রাইমারি স্কুলে পড়ি, আমি তখনকার সময়ের কথা বলছি। আজকে আমি আরেকটা কথা বলিনি, আজকে আমি কাজের সঙ্গে সঙ্গে তোমাদের সঙ্গে কিছু কথা বলবো, কিছু কথা শেয়ার করব, আমার নিজের মনের কথা। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল সকাল চা খেয়ে রান্নাবান্না করে নিচ্ছি। তো যেটা বলছিলাম, একদম সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যেতাম ফুল কুড়াতে। কেননা আজকে এই 15ই আগস্ট দিনে যে ফুল কুড়িয়ে এনে মালা গেঁথে তারপরে নিয়ে যেতে হবে স্কুলে। হ্যাঁ, আমার বা আমাদের সময়কালে এমনটাই ছিল। এখনকার সময়ে হয়তোবা আমরা কি করি, বাজার থেকে ফুলটা কিনে নিয়ে এসে বাচ্চাদের মালা করে দিয়ে দিই, বা মালাও কিনতে পাওয়া যায়। কিন্তু আমাদের সময়টা ছিল একটু অন্যরকম। সত্যি সেই সব দিনের কথা মনে পড়লে এতটাই ভালো লাগে, আর এখনকার দিনে একটু অন্যরকম। আগের দিন রাত্রে থেকেই মনের মধ্যে একটা আনন্দ থাকতো যে আগামীকাল 15ই আগস্ট, তো সেই 15ই আগস্টের জন্য স্কুলে যেতে হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল কুড়িয়ে নিয়ে মালা গেঁথে স্নান করে নিজে ফ্রেশ হয়ে স্কুলে যেতে হবে। ওই যে পতাকা উত্তোলন হবে। হ্যাঁ, একদম সত্যি কথা জানো তো, সেই সব দিন না হয়তো আর জীবনে ফিরে আসবে না। এখন যেমন সংসার জীবনে একটা বাধায় পড়ে গেছি, মনে অনেক কিছু ইচ্ছা করে, অনেক কিছু চায়, কিন্তু হয়ে ওঠে না, করে উঠতে পারি না। এখনও কিন্তু সেই সব ইচ্ছা আছে। মনে হয় পতাকা উত্তোলনটা একটু দেখি, আজকের দিনটা একটা দিন যেদিনে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল সেই দিনটায়। কিন্তু ওই যে বললাম, সংসার জীবনে বাধা পড়ে গেছি। তারপরে ছোট বাচ্চা নিয়ে ইচ্ছা হয় না সকাল সকাল গুছিয়ে নিয়ে বেরোতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন হয়, সেই কারণে আর হয়ে ওঠে না। তো যাই হোক, কথা বলতে বলতে অনেকটা কাজ করে নিয়েছি, রান্না বান্না করে একদম স্নান করে খেয়ে দিয়ে তারপরে একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি। কেননা ঘরের কাজ বাজ অনেকটা দিন হয়েছে আমার তেমনভাবে করা হয়নি, এটা সত্যি কথা। অনেক দিন হয়ে গেছে আমি ঘরের কাজ ঠিকমতো করিনি। তো ভাবছি আজকে একটু এসব মোছামুছি করব। মোছামুছি না করলে হবে না। বাড়িতে ছিলাম না প্রায় 15 দিন, তারপরে বাড়িতে এসেও এখনও আমার শরীরটা ঠিক হয়নি, সেই কারণে সমস্ত কাজ করে উঠতে পারছি না, ধীরে ধীরে করছি। আর একদিনে হয়তো অনেকটা কাজ করলে শরীরটা আরও বেশি খারাপ করবে, সেই কারণে অল্প অল্প করেই কাজটা করছি আর গুছিয়ে নিচ্ছি। আর একটা কথা বলি, হয়তো তোমরা অনেক গাড়ির আওয়াজ শুনতে পাবে, একটু সবাই মানিয়ে নিও। আমি এখন বাজে 11:30 রাত, এখন ভয়েসটা দিচ্ছি, তবু এত আওয়াজ আসছে, কি করব বলো, কিছু তো আর করার নেই। আবার বলি, তারপরে স্কুলে গিয়ে পতাকা উত্তোলন, পথ ফেরারি করে এসে লাস্টে ওই যে একটু মিষ্টি মুখ, হয়তোবা একটা লজেন্স, হ্যাঁ আগে লজেন্সটাই বেশি দিত, এখন হয়তো অনেকেই অনেক রকম মিষ্টি দেয়। তো ওই সেটাই বলছি, ওই যে যে আনন্দ ছিল এখন মানে মানে সেই সময়কার স্বাধীনতা দিবসের দিনে আমাদের সময়কারের আর কি যে আনন্দ ছিল, আর এখনকারের আনন্দ একটু হলেও আলাদা। ওই যে এখন যেমন ফুলটা সবাই ঝটফট করে বাজার থেকে কিনে এনে মালা তৈরি করে দিই বা মালা কিনে এনে দিচ্ছি, তারপরে এখনের বাচ্চারা, অনেক বাচ্চারা আছে স্কুলে যেতেই চায় না, জানো তো। হ্যাঁ, গ্রামের দিকে আছে কিছু কিছু, সবাই বলবো না, আছে, কিন্তু আমাদের সময় ছিলাম আমরা এতটাই ছিলাম যে আমাদের যেতে হবে স্কুলে, একটা আনন্দ মনের মধ্যে ছিল। মনে হতো যে না, মাস্টারমশাই আমাদের যেতে বলেছে, আমাদের এটা করতেই হবে, যেতেই হবে। তো সেটাই একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম, আমার আনন্দের কথা, আমার ভালো লাগার কথা।
তো দেখো ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ঘরটা গোছানো থাকলে কতটা সুন্দর লাগে বলো দেখতে। তবে কি জানো তো, এখন গোছাচ্ছি, একটু পরে আবার এলোমেলো করে দেয়। তবে তোমাদের যাদের ছোট বাচ্চা আছে, আমার মতন কি একই অবস্থা হয় যে এখন গোছালে একটু পরে গিয়ে আবার এলোমেলো করে দেয়? আমাকে তো কমেন্ট করে জানিও তো, না আমার ছেলেটাই, আমার বাবু সোনাটাই একটু বেশি দুষ্টুমি করে, এটা একটু আমাকে কমেন্ট করে জানিও তোমরা। তো দেখো এখন চলে এলাম, আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি। আলনাটা গুছিয়ে তারপরে ও আর একটা কথা, বাবু আমার ঘুমোচ্ছে, আমার ছেলের কথা তো আমি বললামই না। তো সোনা আমার ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে আমি এইসব কাজ বাজ করছি, না হলে আর আমার কোনো কাজ বাজই হতো না, হবে না। তো চলো এখন আলনাটা একটু মুছে নেব। আর কি বলবো তোমাদের, প্রচণ্ড ধুলো পড়ে জানো তো, এতটাই নোংরা, এতটাই ধুলো পড়ে, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না যে না তুমি কি বলো যে এমন আটকা জায়গায় এতটা নোংরা পড়ে। হ্যাঁ গো, খুব ধুলো পড়ে জানো, একদম রাস্তার পাশে তো বুঝতে পারি না যে কোথা দিয়ে ধুলো উড়ে চলে আসে। তো যাই হোক, আলনাটা একটু পরিষ্কার করে নিই, মুছে নিই। আর আমি যেটা বললাম, তোমরা আমার সঙ্গে একমত কিনা আমাকে কমেন্ট করো। কোনটা যেটা বললাম যে এখনকার স্বাধীনতা দিবসের দিন আর আমাদের সময়কারের যে স্বাধীনতা দিবসের দিন যে আনন্দ ছিল আর কি, যে আনন্দ আমরা পেতাম বা করতাম, যে আনন্দ ছিল, এখনকার স্বাধীনতা দিবসে আনন্দটা এক বা আলাদা, তোমরা একটু বলো। আমার তো মনে হয় যে একটু হলেও আলাদা। তো চলো আমার ঘর পরিষ্কার হয়ে গেছে, এখন আমি ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নেব। সব সময় হয়তো বেশ কোনায় কোনায় অনেক নোংরা থাকে ঘরের, সেসব জায়গা সব সময় তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে সব সময় পরিষ্কার করা হয় না। তো ভাবছি আজকে একটু সেই সব নোংরাগুলো একটু পরিষ্কার করে বের করে নেব। তো চলো এখন ঘরটা ঝাড় দিই, আর ভিডিও বেশি বড় করব না, এই তাই অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিও। ভিডিও বড় হলে কেউ দেখতে চায় না, 9 থেকে 10 মিনিটের ভিডিও দিই, তবুও পুরো কেউ হয়তো অনেকে দেখে, সবার কথা বলবো না, আবার অনেকে দেখেও না। তবে আমি যাদের ভিডিও দেখি অনেকে হয়তো 20 মিনিট 25 মিনিটের ভিডিও দেয়, আমি চেষ্টা করি সেগুলো দেখার। তো চলো এখানে ভিডিওটা শেষ করি আজকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই অনেক আনন্দ করো, অনেক মজা করো। আজকের মতো এখানেই টাটা করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা, বাই।